ব্যবসাসফল ছবি হল 1, কোটি টাকার কাবিন, 2, প্রিয়া আমার প্রিয়া, 3, মনে প্রাণে আছো তুমি, 4, নাম্বার ওয়ান শাকিব খান এবং 5, শিকারি। শাকিব খানের পাঁচটি ব্যবসাসফল ছবি হল 1, কোটি টাকার কাবিন।
বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাই। এই প্ল্যাটফর্মের ছবি আমরা 200 দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি 1 কোটি 1.5 কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। একজন স্টার।
দেখা গেছে যে অনেক সিনিয়র আর্টিস্ট মারা গেছেন, তার লাশটা এফডিসিতে নেওয়া হয়েছে, কিন্তু সেখানেও শাকিব খান এসে একবার দেখে যায়নি। অনেকেরই ক্ষোভ তার প্রতি, আপনি কি বলবেন?
অনেস্টলি বলবো, তার হয়তো অভিমান আছে, অভিমান থেকে এটা হতে পারে।